গায়ের সাথে জুড়ে আছে দেশ সেরা কোচ তকমা। খেলোয়াড়দের পারফরম্যান্সের বিচ্যুতি ঘটলে মোহাম্মদ সালাহউদ্দিনের নিকট ছুটে যাওয়া, এমন নজির তো আর কম নেই। সেই সুনাম থেকেই গেল বছরের নভেম্বরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ হিসেবে নিযুক্ত হন তিনি। প্রথম অ্যাসাইনমেন্ট ছিল সুদূর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। সেখান থেকে এখন পর্যন্ত তার জাতীয় দলের যাত্রাকে ঠিক অম্লমধুর বলার উপায় নেই। মধুরতা যেন অমাবস্যার চাঁদ। টেস্টে স্রেফ দুইটি জয় পেয়েছে বাংলাদেশ। কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়টাই সবচেয়ে বড় হাইলাইটস। আরেকটা জয় এসেছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ঘরের মাটিতে। তবে সবচেয়ে দুর্দশা ওয়ানডে ফরম্যাটে। আফগানিস্তানের বিপক্ষে একটি জয় ছাড়া আরও আটটি ম্যাচে পরাজিত বাংলাদেশ। সালাহুদ্দিনের সেই ম্যাজিক টাচ যেন নিষ্ফলা। বাংলাদেশের ঘরোয়া সার্কিটের সফলতম কোচ যেন নিজের ইনপুট ঠিকঠাকভাবে দিতেই পারছেন না। যদিও গোটা দলের এই দুরবস্থার সম্পূর্ণ দায় কোনোভাবেই তার একার নয়, গোটা ইউনিট হিসেবেই বাংলাদেশ দলের নাজেহাল অবস্থা। তবুও দায়িত্ব পালনে সালাহুদ্দিনের কোনো গাফিলতি চোখে পড়বে না। তিনি প্রতিটা মুহূর্তে ব্যস্ত থাকেন খেলোয়াড়দের অনুশীলনের পরিকল্পনা সাজানো থেকে শুরু করে কার কোথায় ভুল হচ্ছে সেসব ধরিয়ে দিতে কার্পণ্য নেই। কিন্তু ওই যে বাংলাদেশি খেলোয়াড়দের মানসিকতা দৈন্য দশা, সে কারণেই সম্ভবত ফলাফলের বেহাল দশা। যদিও একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট, তবুও সালাহুদ্দিনদের তো দায়িত্ব দলকে সঠিক ট্র্যাকে ফেরানো। আদতে সালাহউদ্দিন কি নিজের কাজকে ঠিকঠাক করছেন, নাকি এই সকল ব্যস্ততা স্রেফ লোক দেখানো? আজ না হোক কাল এমন প্রশ্নের উদ্রেক ঘটলে বিস্মিত হওয়ার উপায় অন্তত থাকবে না। দিন শেষে সবাই তো চায় ফলাফল।